হ্যালো এভরিওয়ান, আমরা গিয়েছিলাম বাচ্চাদের নিয়ে বাবুল্যান্ডে। কখন গিয়েছি সেটা না বললেই ভালো হবে, কারণ আমার মনে নেই। <laughs> এটা হচ্ছে বহদ্দারহাট এলিজি স্কাই পার্ক শপিং মলের সপ্তম তলায়। বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা ইনডোর প্লেগ্রাউন্ড। এন্ট্রি ফি হচ্ছে চারশো টাকা বাচ্চাদের জন্য, আর গার্জিয়ানদের জন্য হচ্ছে দেড়শো টাকা। আর এখানে আসতে হলে অবশ্যই আপনাকে মোজা পরে আসতে হবে, না হয় তাদের থেকে মোজা কিনে এন্ট্রি করতে পারবেন আপনারা। তো এখানে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড আছে, সবগুলো আবার টিকিটের সাথে ফ্রি না। কিছু কিছু গেমস আছে যেগুলোর জন্য আপনাকে আলাদা আলাদা করে পে করতে হবে। বাচ্চাদের জন্য এই পুলের জায়গাটা আমার অনেক ভালো লেগেছে। এখানে রিক অনেক বেশি মজা করেছে, জিৎ তেমনটা করেনি কারণ ও এখনো অনেক ছোট, তাই তাকে নিয়ে আরেকটা রাইডে উঠিয়ে দিলাম। সুযোগ থাকলে আমিও এখানে নামতাম, কিন্তু এখানে বড়দের নামার কোনো সুযোগ নাই। আর আপনি যখন এখানে এন্ট্রি করবেন আপনার মেয়াদ থাকবে দুই ঘন্টা। তাদের এখানে স্টাফও ছিল বাচ্চাদেরকে সামলানোর জন্য, তাই আমাদেরকে তেমন কোনো প্যারা নিতে হয়নি। এই তো আমাদের ছোট মহাশয়কে বসানো হলো, কিন্তু সে খেলার বদলে মানুষ দেখছে বেশি। আর যখন আমরা ডাক দিচ্ছি তখনই সে মুখে বল তুলে নিল। দেন অঙ্কুশকে নিয়ে চলে আসি আমি আরেকটা গেম সেগমেন্টে। এই সেগমেন্টটার নাম কি ছিল আমি ঠিক জানি না, আপনারা জানলে কমেন্ট বক্সে লিখে পাঠান। দেন তাকে বসিয়ে দিলাম মজার আরেকটা রাইডে। এই রাইডটা সে খুব এনজয় করেছে, ভিডিও দেখে খুব বুঝতেই পারছেন কেমন মজা করেছে সে। দেন এখানে ছিল একটা গেম সেগমেন্ট, যেটা ছিল ব্লকের গেম। এটাতে রিক অনেক ট্রাই করছিল, কিন্তু ওখানে যে ব্লকগুলো ছিল ওগুলো ছিল অনেক ছোট, যেগুলো অ্যাডজাস্ট করা যাচ্ছিল না।
আর
তাই আমি তাকে বললাম এটাতে খেলে আরেকটাতে যাই।
না
দেন আমরা চলে আসলাম আরেকটা রুমে।
এ
রুমটাতে ছিল অনেক ধরনের রাইড। রিক এই গাড়ির রাইডটি অনেক পছন্দ করেছে, তাই সে অনেকক্ষণ এটা নিয়ে ঘাটাঘাটি করেছে কিভাবে চালাবে। দেন তারা দুই ভাই উঠে যায় আরেকটা ছোট্ট একটা স্লাইডটাতে, দুজনে অনেক মজা নিচ্ছিল।
স্লাইডে
আর এই রাইডটা রিক বুঝতে পারছে না, তাই সে খালি এই গোল গোল জিনিসগুলোর সাথে ঘুরছে। সেখানে দুই সেটের ট্র্যাম্পোলিনও ছিল দুইটা। রিক তো খুবই জমাই মজা করছিল, কিন্তু অঙ্কুশ কান্না করে দিয়েছে, কারণ এই জিনিসটা যখন ভয় পেয়ে যায়, ফার্স্ট টাইম তো তাই।
সে
এমা, ইনি কে জেলে পড়ে আছেন? এ কি? ও মা, এ দেখে আমার ছেলে ছোট অঙ্কুশ। অঙ্কুশকে কেউ বের করো এখান থেকে। রিক দেখে আবার বসে পড়ে তার প্রিয় গাড়িতে। তার এই গাড়িটি অনেক পছন্দ হয়েছে, যার কারণে সে আবার বসেছে। আমাদের এখানে মেয়াদ ছিল দুই ঘন্টা, কিন্তু বেশি থাকতে পারিনি, কারণ আমাদের ছোট্ট সোনাজিৎ কান্না করছিল আর রিকেরও ক্ষুধা লেগেছিল, তাই আমরা চলে আসি।
আমরা
সেখানে ফুড কোর্টও ছিল, কিন্তু দুপুরে তখন একটা বাজে, লাঞ্চের সময় হয়ে গেছিল, তাই আমরা সেখানে থেকে কিছু নিইনি। বাচ্চাদের এসব জায়গায় মাঝে মাঝে নিয়ে যাওয়াটা জরুরি।
খুব।
আর আমার এই ভিডিওতে এতটুকু পর্যন্ত দেখে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টিল then সবাইকে টাটা, বাই বাই। যখন লাস্ট মোমেন্ট চলে আসে বের হয়ে যাব, সেই টাইমে রিক দেখে আবার সেই বলের সুইমিং পুলে নেমে যায়। তার এই সুইমিং পুলটা অনেক ভালো লেগেছে।